আজ বানালাম একেবারে গ্রামের ঘ্রাণ মাখা কচুর ডগার ভাজি। তেল গরম হলে তার ভিতরে আমি ফোড়ন হিসেবে দিয়েছিলাম গোটা জিরা, তারপরে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন, ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়েছিলাম। তো এটা একটু জাল হওয়ার পরে আমি তার ভিতরে দিয়েছিলাম অনেকগুলো চিংড়ি মাছ, যেটা খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিয়েছিল। মিডিয়াম লো হিটে আমি মশলাগুলো জাল করতেছিলাম যেন এগুলো তল থেকে পড়ে না যায়। পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে হালকা হিটে আমি নাড়াচাড়া করতেছিলাম এটা মশলাটি যেন পুড়ে না যায়। তারপরে আগে থেকে প্রসেস করে রাখা কচু ডগাগুলো আমি মশলার ভিতরে ছেড়ে দিয়েছিলাম। এটাও আমি খুবই কম হিটে জাল করতেছিলাম এবং নাড়া দিচ্ছিলাম ঘন ঘন, যেন তল থেকে লেগে না যায়। লেগে গেলে একটা বাজে স্মেল ছড়াবে, যেটা খেতে একদমই ভালো। এবার বিশ মিনিটের মতো লো হিটে নাড়াচাড়া করার পরে বুঝতে পেরেছি আমার ভাজিটা কমপ্লিট। গরম গরম ভাত আর একটু কচুর ডগা, আহ গ্রামের স্বাদ শহরের মাঝে।